Yash Dasgupta Aari Movie কিন্তু বিরাট সাফল্য পাচ্ছে এবং দর্শকরা কিন্তু হলে গিয়ে কিন্তু প্রচুর ভিড় করছে। দর্শকদের মনের মাঝেও কিন্তু এই aarimovie চলছে। তো সবাই কিন্তু বক্স অফিসে মোটামুটি কিন্তু ভালো সাকসেসফুল দিতে পেরেছে এবং aarimovie দিয়ে কিন্তু Yash Dasgupta তার এই aarimovie তো সুপার ডুপার হিট দিতে চলেছে। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে একটি এক্সাইটেড ভিডিও নিয়ে। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। aarimovie-র সাথে কিন্তু আমি ছিলাম এবং আছি, থাকবো। শুরু থেকে কিন্তু aarimovie-র কিন্তু তোমাদেরকে দুর্দান্ত আপডেট দিয়ে গিয়েছি যে Yash Dasgupta এতদিন পর কাম ব্যাক করেছে একটি ফ্যামিলির ড্রামা এন্টারটেনমেন্ট মুভি নিয়ে। এটা কিন্তু আমি তোমাদেরকে আপডেট দিয়েছি যে মুভির অ্যাকশন হিসাবে পাবে, অ্যাকশন হিসাবে থাকতে চলেছে এই মুভিতে। তো এটা কিন্তু আমি নিঃসন্দেহে কিন্তু তোমাদেরকে বলেছি, তো সেটাই কিন্তু হচ্ছে। তো দর্শকরা কিন্তু অ্যাকশন হিসেবে কিন্তু পাচ্ছে এই মুভিতে, অ্যাকশন ফাইট হিসেবে কিন্তু Yash Dasgupta কিন্তু রাখা হয়েছে তার ফাইটগুলো। তো এখন কিন্তু Yash Dasgupta-র এই বক্স অফিস যদি কথা বলি তাহলে বক্স অফিস কিন্তু দুর্দান্ত কামব্যাক করছে, যেভাবে কিন্তু তিনি aari মুভিটা রিলিজ করেছে। তো 25 এপ্রিল কিন্তু রিলিজ হয়েছে aarimovie. তো aari মুভির দুর্দান্ত যে গানগুলো, সেই গানগুলো কিন্তু দর্শকদের নজর কেড়েছে এবং সেই গানগুলো টাইটেল ট্র্যাক গানও কিন্তু দর্শকদের ভালোবাসা দিয়েছে। তো সেটা কিন্তু অলরেডি কিন্তু দর্শকরা বলছে, সেটা আমি বলছি না। তো দর্শকরাও কিন্তু বলছে যে এরকম এত বছর পর আবারও Yash Dasgupta আবারও কাম ব্যাক করছে তিনি ফ্যামিলি ড্রামা মুভি দিয়ে। তো তাকে ফ্যামিলি ড্রামা মুভি দিয়ে কিন্তু বেশি পছন্দ করে দর্শকরা, এটা কিন্তু অ্যাবসলিউটলি কিন্তু দর্শকরা বলছে। তো দর্শকরা বলছে যে এরকম সিচুয়েশনে এরকমভাবে শুট করা হয়েছে, তাও মুভির বাজেট কম হলেও কিন্তু মুভিটা যে অনায়াসে যে খারাপ সেটা বলবো না, মুভিটা সব থেকে ভালো লেগেছে এটাও কিন্তু দর্শকরা অলরেডি বলছে। দর্শকরা বলছে যে মুভিটার ভিতরে যে যে ক্যারেক্টার হিসেবে Yash Dasgupta-কে আমরা ছেলের ক্যারেক্টার হিসেবে দেখতে পেয়েছি এবং মৌসুমী চ্যাটার্জিকে আমরা মা হিসাবে পেয়েছি, মা ক্যারেক্টার হিসাবে দেওয়া হয়েছে। তো নুসরাত জাহানকে নায়িকা হিসাবে দেওয়া হয়েছে এবং স্ত্রী হিসাবে। তো সেটা থেকে পারফরমেন্স এর থেকে আর কখনো হয়নি। তো দর্শকরা বলে যে প্রজাপতিও আমরা দেখেছি দেবে ছেলের ক্যারেক্টার করেছে এবং মিঠুন, তো মিঠুন দা কিন্তু বাবার ক্যারেক্টার হিসেবে করেছে। তো সেই মুভি থেকে কিন্তু এটা বেটার ভালো লেগেছে, কারণ সেই মুভি থেকে দেব যে সুপারস্টার এটা তো আমরা অলরেডি জেনেছি, এটা কিন্তু দর্শকরা বলছে। তো এই aarimovie যে প্রজাপতির মতো এবং টনিকের মতো যে বেশি সাফল্য পাবে এটা আমরা এখন আত্মবিশ্বাস করছি এবং এটাই এখনই আমরা পেয়েছি, কারণ এই মুভি কিন্তু এগিয়ে যাচ্ছে। তো দর্শক কিন্তু ভালোবাসা দিয়েছে। আমি কিন্তু তোমাদের শুরু থেকে বলেছি যে aarimovie ভালো একটা সাকসেসফুল এনে দিতে পারবে এবং দর্শকরা এটাকে ভালোবাসা দিয়ে ভরে দিবে এবং দর্শকরা হলে গিয়ে দেখবে। ঠিক সেটাই হচ্ছে, আমার কথা কিন্তু পুরোপুরি কিন্তু মিলে গিয়েছে। আমি কিন্তু শুরু থেকে কিন্তু aarimovie দিয়ে রিভিউ দিয়েছি যে aarimovie মহরত শুরু হয়েছে, তারা শুটিংয়ে ফিরছে এবং পরিচালক নিজে জানিয়ে দিয়েছেন যে তারা কিছু কাজ করবে, যে কিনা অ্যাকশনও থাকতে চলেছে aari মুভিতে। ঠিক সেটাই কিন্তু হয়েছে। তো যারা aarimovie দেখেছো ইন্ডিয়া থেকে, তারা কমেন্ট করে জানিয়ে দেও যে aari মুভির অ্যাকশন হিসেবে কীরকম দেখলে এবং স্যাড হিসেবে কীরকম দেখলে এবং পুরো রোমান্টিক হিসেবে কীরকম দেখলে, তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। কারণ aarimovie আমি প্রথম থেকে কিন্তু সাপোর্ট করেছি aari মুভিকে, এখনও করছি, যেহেতু আমাদের বাংলাদেশে রিলিজ হয়নি aarimovie.
তো এটার কিছু কারণে হতে পারে আমরা কয়েকদিন পর টেলিভিশনে দেখতে পাবো বা অটো প্ল্যাটফর্মে দেখতে পাবো, সেই অপেক্ষা আমাদের করতে হবে। তো এটার বক্স অফিস যদি একটু কথা বলি তাহলে বক্স অফিস কালেকশন হিসেবে কিন্তু ভালোই হচ্ছে। তো এটা 3 থেকে 4 দিনে বক্স অফিস কিন্তু মোটামুটি ভালো এগিয়ে যাচ্ছে। তো কোটি কিন্তু পার করে দিবে, অলরেডি হয়ে যাচ্ছে। তো এটার বাজেট কিন্তু অলরেডি 1 কোটি টাকা। তো আমি কিন্তু বলেছিলাম এটার বাজেট কিন্তু 3 থেকে 4 কোটি টাকা রাখা হয়েছে। তো সেটা আসলে হয়নি, কারণ যেভাবে তিনি পরিচালক নিজে জানিয়ে দিয়েছেন যে অ্যাকশন থাকতে চলেছে, আমি মনে করেছি যে অ্যাকশনের থেকেও কিন্তু এটার বাজেট দ্বিগুণ হতে পারে। কারণ তোমরা জানো যে একটি অ্যাকশন যদি যে কোনো মুভিতে দেওয়া হয় অ্যাকশন ভরপুর, তাহলে সেটার বাজেট দ্বিগুণ রাখা হবে। তো এটা কিন্তু আমি বলে দিয়েছি। তো অ্যাকশন থেকে কিন্তু এটির বাজেট 1 কোটি টাকা রাখা হয়েছে। তো এটা কিন্তু সুপার ডুপার হিটের দিকে এগিয়ে যাচ্ছে, এটা কিন্তু দর্শকরা বলছে। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে aarimovie যারা দেখলে এবং যারা ভালো রিভিউ পাচ্ছে তাদের কাছে কেমন লেগেছে aarimovie এবং aarimovie-র গানগুলো, এবং এতদিন পরে Yash Dasgupta এবং নুসরাত জাহান ফিরছেন এবং মৌসুমী চ্যাটার্জি ফিরছেন। তিনি কিন্তু পুরো 12 বছর পর কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে ফিরছেন। এটা কিন্তু Yash Dasgupta এবং তিনি নিজেই জানিয়ে দিয়েছেন এবং তার সাথে কিন্তু অনেক কথা হয়েছে এই aarimovie-র বিষয়ে। তো তোমরা যদি আরো aarimovie-র আপডেট জানতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট বক্সে জানিয়ে দিও aarimovie-র ডিটেলস আর কি কি জানতে চাও। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।